আলোচনা পেশ করবেন তরুণ দাঈ ইলাল্লাহ মুহতারাম আব্দুল্লাহ বিন এরশাদ হাফিজাহুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি হামদা শাকিরিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে, যে আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমরা ইহইয়া উস-সুন্নাহ ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত ইহইয়া সুন্নাহ কনফারেন্সে উপস্থিত হয়ে পবিত্র কোরআন ও সহিহ সুন্নাহর আলোকে আলোচনা করার এবং শ্রবণ করার সুযোগ এবং তৌফিক পেয়েছি, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কবুল করেছেন। সেই মহান রবের দরবারে আমরা হৃদয়ের গভীরতম প্রদেশ থেকে, অন্তরের অন্তরস্থল থেকে শুকরিয়া আদায় করে সকলে বলে আলহামদুলিল্লাহ। সালাম বর্ষিত হোক আখিরি জামানার মানবতার মুক্তির দূত, মানবতার মুক্তির দিশারি, যার আদর্শকে বাস্তবায়নের জন্যই আজকে আমাদের এই সামান্য ক্ষুদ্র প্রচেষ্টা, নবীর প্রতি দুরূদ বর্ষিত হোক, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় উপস্থিতি, আজকে কনফারেন্স কর্তৃক পূর্ব নির্ধারিত বিষয় মাদকতা ও এর ক্ষতিকর দিকসমূহ। মাদকের ভয়ঙ্কর থাবায় বিশ্বব্যাপী মানবতা আজ বিপন্ন। এর সর্বনাশার মরণ ছোবলে পুরা পরিবার, সমাজ এবং রাষ্ট্রনীতি দিনে দিনে ভুলুণ্ঠিত হয়ে যাচ্ছে এবং দিনে দিনে বৃদ্ধি পাচ্ছে মানবতার চরম অবক্ষয়, বৃদ্ধি পাচ্ছে চোরাচালান ও মানবতা বিধ্বংসী নানাবিধ অপরাধ। মাদকাসক্তির কারণেই সকল জনপদের চুরি, ডাকাতি, ছিনতাই, রাহাজানি, চাঁদাবাজি, সন্ত্রাসী এগুলা দিনে দিনে বেড়ে চলেছে এবং মানুষের ইজ্জত, জান, মাল, নিরাপত্তা দিনে দিনে বিঘ্নিত হচ্ছে। সমাজের অধিকাংশ অপরাধের মুখ্য কারণ হিসেবে জমহুর ওলামা ইকরামের মত অনুযায়ী এই মাদকতাই হলো প্রথম কারণ। দেশের মাদকাসক্তের নব্বই শতাংশ হলো কিশোর, যুবক ও ছাত্রছাত্রী। তার মানে যারা মাদকের সাথে জড়িত তার নব্বই শতাংশই তারা হলো কিশোর, যুবক ও ছাত্রছাত্রী। আসক্তদের পঞ্চাশ শতাংশের বয়স ছাব্বিশ থেকে সাঁইত্রিশের মধ্যে। এবং উইকিপিডিয়ার গবেষণা অনুযায়ী মাদকাসক্তের গড় বয়স কমতে কমতে বর্তমানে তেরো বছরে নেমে এসেছে। আমি সংক্ষিপ্ত সময়ে কয়েকটি রিপোর্ট আপনাদের মাঝে উপস্থাপন করলাম। আরেকটি রিপোর্ট, এই মাদক আমাদের সমাজে এত বেশি আমদানি এবং রপ্তানির সাথে জড়িত যারা, বিশেষ করে আন্তর্জাতিক গবেষণা থেকে যেগুলো জানা যায়, আন্তর্জাতিক মাদক চোরাচালানের রুট যেগুলো আছে, বিশেষ করে গোল্ডেন ট্রায়াঙ্গেল, গোল্ডেন ওয়েজ এবং গোল্ডেন ভিলেজ ও গোল্ডেন ক্রিসেন্টের প্রভাবে বাংলাদেশ রীতিমতো ঝুঁকিপূর্ণ দেশে রূপান্তরিত হচ্ছে মাদকের ক্ষেত্রে। এর কারণ ভারত ও মিয়ানমার থেকে ভয়ঙ্কর সব মাদকের অনুপ্রবেশ ঘটছে বাংলাদেশে। আর এর যতগুলো রুট আছে তার মধ্যে অন্যতম রুট হলো সমুদ্র বন্দর, স্থল বন্দর ও আকাশপথের মাধ্যমে এই মাদকগুলো বাংলাদেশে দিনে দিনে প্রবেশ করছে। আবার নিত্য নতুন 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 নাম দিয়ে সমাজে মাদকগুলা এমনভাবে প্রচার করা হচ্ছে, যার কারণে প্রাইভেট ইউনিভার্সিটি এবং পাবলিক ইউনিভার্সিটির একেবারে নামি দামি ছাত্র এবং শিক্ষকরা এই মাদকের সাথে আজকে জড়িত হয়ে আছে। আমি পাঁচ মিনিটে আপনাদের একটি রিপোর্ট পেশ করলাম। এবার আসুন, এই নেশা জাতীয় দ্রব্য আমাদের সমাজে এটার আবির্ভাব বা এটার প্রকাশ বা এটার প্রচারণা বা এটার প্রভাব বিস্তার করতেছে কিভাবে, গবেষণায় দেখা যায় তার প্রথম পয়েন্ট সেটা হলো, বাংলাদেশ আমরা বলি নব্বই বা তিরানব্বই পার্সেন্ট মুসলিম রাষ্ট্র, বলি না কথা? কিন্তু আপনি শুনলে আশ্চর্য হবেন, বাংলাদেশের রাজধানী ঢাকায় বৈধ সরকার কর্তৃক অনুমোদিত প্রায় সাড়ে তিন হাজার বার রয়েছে, যে বারগুলার মাধ্যমে মানুষ প্রকাশ্য এবং অপ্রকাশ্যে তারা লাইসেন্স ভিত্তিক মদ কিনতে পারে এবং সেখানে বিভিন্ন গায়িকা নায়িকাদের নাচানাচির মাধ্যমে তারা সেগুলা উপভোগ করে থাকে। শিক্ষা প্রতিষ্ঠানে মাদকের সরাসরি ছাত্র শিক্ষকের সিগারেট কিনে দেয় এবং শিক্ষক ছাত্রের সিগারেট কিনে দেয়, অর্থাৎ মাদকের সাথে ছাত্র এবং শিক্ষকের একটা যোগসূত্র পাওয়া যায়। এরপর আরেকটু গবেষণা দেখা যায়, প্রাইভেট ইউনিভার্সিটির শতকরা পঞ্চান্ন পার্সেন্ট শিক্ষার্থীরা, মেয়েরা, তারা আজকে নানাবিধ মাদকের সাথে জড়িত। এই মাদক প্রচারের যতগুলো রুট আছে তার মধ্যে অন্যতম একটা রুট হলো বর্ডার দিয়ে, বিশেষ করে ইন্ডিয়ান বর্ডার এবং মায়ানমারের বর্ডার দিয়ে বাংলাদেশে মাদকের আমদানি। তারপরে আরেকটা অন্যতম আমাদের মানুষদের কাছে এই জর্দা বা গুল, তামাক বা এক কথায় মাদক দ্রব্য যেগুলো আছে এগুলাকে হালাল প্রমাণ করার বৈধ পন্থা সেটা হলো এই জর্দার কৌটার গায়ে বা এই মাদকের যে প্যাকেট থাকে এই প্যাকেটে বিভিন্ন হুজুরদের ছবি ব্যবহার করা হয়।
আরেকটা অন্যতম গবেষণা, আমাদের সমাজের বিভিন্ন মসজিদের দায়িত্বশীল ওলামায়ে কেরাম, ইমাম সাহেব, তারা এই মাদকের সাথে জড়িত। আমি আমার ব্যক্তিগত একটা তথ্য আপনাদের মাঝে উপস্থাপন করি। গত দুই সপ্তাহ আগে আমি ময়মনসিংহের হালুয়াঘাটে একটা জুমার খুতবায় গিয়েছিলাম। তো পুরো অঞ্চলে একটা আহলেহাদীস মসজিদ, তো আমাদের কিছু মুরব্বী চাচারা ওই মসজিদে জুমার খুতবা শুনতে এসেছে, দাওয়াত দিয়েছে হয়তো তাদের। তো খুতবার পরে তারা একটা অভিযোগ করলো আমার কাছে যে আমরা আমাদের গ্রামের যে মসজিদে সালাত আদায় করি, ওই মসজিদের ইমাম সাহেব মাদক সেবন করে, তার মানে জর্দা খায়। তো এটা তারা পছন্দ করে না। ওলামায়ে কেরামের কাছে শুনেছে যে এটা হারাম, এটার সাথে জড়িত হওয়া উচিত না, এবং এর নানাবিধ ক্ষতিকর দিকসমূহ শুনে ইমাম সাহেবকে নিয়ে মসজিদ কমিটি এবং যারা ওই কোরআন শিক্ষা ফাউন্ডেশনের সাথে সম্পৃক্ত তারা একসাথে বসেছে। তো ওই ফাউন্ডেশনের সাথে কোরআন শিক্ষা একটা ফাউন্ডেশন তারা তৈরি করেছে। ফাউন্ডেশনের মুরব্বীরা মসজিদ কমিটি এবং ইমাম সাহেবকে উপস্থাপন করলো, কথা উপস্থাপন করলো এভাবে যে জর্দা এটা তো নিঃসন্দেহে জায়েজ নেই, এটা হারাম। তো আমাদের ইমাম সাহেব যে জর্দা খাচ্ছে, ইমাম সাহেবকে কিভাবে জর্দা থেকে মুক্ত রাখা যায়? না হলে এলাকার যুবকদের মাদক থেকে দূরে থাকতে বললে তারা হুজুরের অজুহাত দেয় যে হুজুর বলেছে জর্দা খাওয়া জায়েজ, মাদক দ্রব্য সিগারেট খাওয়া জায়েজ। তো এই জন্য হুজুরকে নিয়ে মসজিদ কমিটিকে নিয়ে তারা বসেছে। তো ইমাম সাহেব তখন একটা প্রশ্ন উঠালো যে আমি যে মসজিদের ইমামতি করি, এই মসজিদের কমিটি তারা নির্বাচনের ভিত্তিতে সভাপতি, সেক্রেটারি, কেশিয়ার এগুলা নির্ধারিত, তার মানে নির্ধারিত হয়েছে। তো যেহেতু মসজিদ কমিটির দায়িত্বশীল, তারা নির্বাচনের মাধ্যমে এখানে বর্তমান দায়িত্বশীল হিসেবে আছে এবং তারা আমার সামনেও আছে, তো আমি একটা প্রস্তাব রাখতে চাই, আমি জর্দা খাওয়া ছেড়ে দিব যদি আমার মসজিদ কমিটির দায়িত্বশীলদের মধ্যে বেশিরভাগ দায়িত্বশীল জর্দা না খায় বা মাদক দ্রব্য বিড়ি সিগারেট এগুলা না খায়, তাহলে আমি খাবো না। আর যদি বেশিরভাগ মসজিদ কমিটির দায়িত্বশীল এগুলা সেবন করে তাহলে আমি খাবো। তো সভাপতি আর সেক্রেটারি বাদে ওই মসজিদ কমিটির যত দায়িত্বশীল মুরব্বী চাচা বলল যে সবাই নাকি মাদকের সাথে জড়িত। তাহলে জয়যুক্ত হলো কে? জর্দা। জয় জয়যুক্ত হলো কে? হারাম বস্তু জয়যুক্ত হলো নির্বাচনের পদ্ধতির মাধ্যমে। তখন তারা সিদ্ধান্ত নিল যে যেহেতু অধিকাংশ দায়িত্বশীল তারা মাদক দ্রব্য সেবন করে, বিশেষ করে এই বিড়ি, সিগারেট, গুল, তামাক, জর্দা, তাহলে ইমাম সাহেবও খেতে পারবে, ইমাম সাহেবের চাকরিও যাবে না, আর ইমাম সাহেবের কোনো সমস্যাও নাই। তো পরে তারা মুরব্বীরা এখন ওখান থেকে ওই ইমামের পিছনে নামাজ পড়বেন আর একটা মসজিদ তৈরি করেছে। এটা হলো বাস্তব ঘটনা। তার মানে আমাদের ইমাম সাহেবরা, আমাদের ওলামায়ে কেরাম, আমাদের রাহবার যারা, তারা এটাকে মাকরুহ বলে প্রচার করে তারা সমাজে এটা প্রতিষ্ঠা করার চেষ্টা করতেছে। এখন আমার ইমাম সাহেবদের কাছে, রাহবার যারা আছে তাদের কাছে প্রশ্ন রাখতে চাই, আপনি যে এটাকে মাকরুহ বললেন, এই মাকরুহ শব্দের যতগুলো অর্থ আসে তার মধ্যে একটা অর্থ হলো অপছন্দনীয়। তো অপছন্দনীয় কাজ আপনি যদি আলেম হয়ে করেন তাহলে সমাজের ছেলেরা কি করবে?
সমাজের মুরব্বীরা কি করবে? আলেম হয়ে যদি অপছন্দনীয় কাজ করেন তাহলে কি আপনি এটার বিরুদ্ধে কথা বলতে পারবেন? আপনি তো কথা বলতে পারবেন না। এই জন্য যতগুলো পয়েন্ট ওলামা একরাম নিয়ে এসেছেন যে মাদক দ্রব্য সেবন করা বা প্রচার করা থেকে বাধা দিতে অন্তরায় হয়ে দাঁড়ায়, তার অন্যতম একটা পয়েন্ট হলো মসজিদের ইমাম সাহেবরা, খতিব সাহেবরা এই মাদকের সাথে জড়িত বা এই হারাম খাবারের সাথে জড়িত। এরপরে এই মাদক দ্রব্যগুলা উন্মুক্ত সব জায়গাতে পাওয়া যায়। আপনি ময়নারটেক বাজারে যাবেন, অধিকাংশ দোকানে এমন কোন চায়ের দোকান নাই ওর মাথায় টুপি আছে, ওর মুখে দাঁড়িয়ে আছে, কিন্তু মাদক দ্রব্য বিক্রয় করে। কে তাকে অনুমতি দিয়েছে? মূল হোতাকে মুফতি সাহেব। কথা কি বুঝতে পেরেছেন? এখন আসেন, এই মাদক দ্রব্য প্রচারের আরেকটা অন্যতম আস্থানা আছে, জানেন সে আস্থানাটা কি? সেটা হলো পীর সাহেবদের আস্থানা। গত কয়েকদিন আগে লালন ফকিরের যে আস্থানা কুষ্টিয়াতে, সেখানে পুলিশ প্রশাসন নিয়ে বসে মাদক দ্রব্য কিভাবে বন্ধ করা যায় তারা একটা মিটিং করলো। কিন্তু এত বড় মিটিং করেও বিশাল পুলিশ প্রশাসনের সামনেই তারা কলকির মাধ্যমে এই জর্দাকে তারা হাইলাইট করে প্রচার করে এই মাদকের আস্থানা, পীরের আস্থানায় তারা এগুলা অহরহ প্রচার করতেছে, অহরহ প্রমোট করতেছে। এখন এটা থেকে পরিত্রাণের জন্য আমরা কি পেতে পারি বা এটার ক্ষতিকর দিকসমূহ আমরা কতটুকু মানুষকে জানাতে পেরেছি, সেটা বাহ্যিকভাবে ক্ষতিকর, অর্থাৎ শারীরিক ক্ষতিকর, পারিবারিক ক্ষতিকর, সর্বোপরি দ্বীনের বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন সেটা একটু আমাদের জানার চেষ্টা করতে হবে। আমাদের ওলামায়ে কেরাম যারা আমাদের রাহবার, যারা আমাদের সমাজের মুফতি সাহেব, যাদেরকে আপনি আইডল মনে করেন, যাদের কথায় আপনি উঠেন, যাদের কথায় আপনি বসেন, দেখেন তাদের সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি ভবিষ্যৎবাণী করেছেন? তারা যে আজকে মাদকের সাথে জড়িত, তারা যে আজকে নেশা জাতীয় দ্রব্যের সাথে জড়িত, অথচ এই মাদক দ্রব্যকে তারা হালাল করলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত কঠিন ভাবে এটাকে প্রতিহত করেছেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত কঠিন ভাবে এটাকে নিষেধ করেছেন। সর্বোপরি তোমরা মদ থেকে বেঁচে থাকো, কেননা তা হলো সকল অশ্লীলতার মূল। তার মানে যত মাদক দ্রব্য আছে এগুলা হলো সকল অশ্লীলতার মূল। এখন যে জিনিস বেশি খেলে ব্রেনের বিঘ্নতা ঘটে সেটা অল্পটাও হারাম, যেমন মদখোর, জোয়াখোর, ফেন্সিডিলখোর, হিরোইনখোর, বিড়িখোর, সিগারেটখোর, গোলখোর, জর্দাখোর, এই অপবিত্র বস্তু আপনি যাই খান না কেন আপনার হারামে জর্জরিত হয়ে যাবে, এ দেহ জান্নাতে প্রবেশ করবে না। কেন? যে বস্তু অধিক পরিমাণে খেলে মানুষের ব্রেনে বা মস্তিষ্কে নেশা সৃষ্টি করে, তার অল্প পরিমাণ খাওয়াও হারাম। এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইয়াদখুলুল জান্নাতা মুদমিনুল খামার, যে ব্যক্তি মাদক দ্রব্য সেবন করবে সে জান্নাতে যাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি একবার মাদক দ্রব্য সেবন করবে তার আগামী চল্লিশ দিনের ইবাদত কবুল হবে না। অপর হাদিসে পাওয়া যায়, সে একবার সেবন করলো, তওবা করলো, ফিরে আসলো, তাকে ক্ষমা করা হবে। দ্বিতীয়বার আবার মাদক দ্রব্য সেবন করলো, তার কিন্তু চল্লিশ দিনের ইবাদত কবুল হবে না। সে তওবা করলো, ফিরে আসলো, তার তওবা কবুল হবে। তৃতীয়বার আবার সে মাদক দ্রব্য সেবন করলো, তার কিন্তু চল্লিশ দিনের ইবাদত কবুল হচ্ছে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পরের বাণী বলছেন, তাকে রাগাদাতুল খাবাল, তার কিয়ামতের মাঠে তার খাবার হিসেবে দেওয়া হবে। তিনাতুল খাবাল, অর্থাৎ জাহান্নামীদের যে রক্ত এবং পুঁজ যেগুলো আছে, এই রক্ত এবং পুঁজকে তাদের খাবার হিসেবে দেওয়া হবে। কেন? তারা এই মাদক দ্রব্য সেবন করে, বারবার আল্লাহর কাছে অনুতপ্ত হয়, আবার সেটার সাথে জড়িয়ে যায়। এই জন্য তাদের তিনাতুল খাবাল নামে তাদেরকে জাহান্নামীদের রক্ত এবং পুঁজ তাদেরকে খাওয়ানো হবে। নেশা জাতীয় দ্রব্য যে পান করবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যতগুলি প্রমাণ পাওয়া যায় তার অন্যতম একটা কঠিন কথা হলো যে এই মাদক দ্রব্য সেবন করা এত জঘন্যতম অপরাধ, এটা হলো মানুষ মূর্তি পূজা করলে তাদের যে গুনাহ হয়, যে অপরাধ মূর্তি পূজার ন্যায় তারা অপরাধী হিসেবে সাব্যস্ত হবে। তারপরে নেশা জাতীয় দ্রব্য কিয়ামতের আগে এটা অধিকারে ছড়াবে এবং এটার বৃদ্ধি সমাজে অধিকারে দেখা যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, যখন মানুষ মাদক দ্রব্য সেবন করবে এবং এটার ভিন্ন ভিন্ন নাম দিবে, আর কিয়ামতের আগে এটার ব্যাপক প্রচার এবং প্রসার ঘটবে, তখন সমাজে ওই সময়ে যারা অবস্থান করবে তারা এলাকায়, তারা যে এলাকায় অবস্থান করবে সে এলাকায় ভূমিধস হবে। এবং অন্যান্য হাদিসে পাওয়া যায় ভূমিকম্পের আবির্ভাব ঘটবে। আজকে দেখেন আমাদের সমাজে আমরা এই পাপাচারের সাথে এমন ভাবে জড়িত হয়ে আছি। আমরা কিছুদিন আগে দেখলাম থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে বিশাল এরিয়া জুড়ে একটা মারাত্মক ভূমিধস হয়েছে। বাংলাদেশে দেখেন কিছুদিন পর পর মৃদু ভূমিকম্প আমরা দেখতে পাচ্ছি, কিন্তু আমরা সতর্ক হই না, আমরা সাবধানতা অবলম্বন করার চেষ্টা করতেছি। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইয়াদখুলুল জান্নাতা মুদমিনুল খামার, যে ব্যক্তি নেশাজাতীয় দ্রব্য সেবন করবে সে জান্নাতে যাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নেশাদার দ্রব্য পানকারীকে জুতা ও বেতের মাধ্যমে চল্লিশ বার মারতেন মর্মে আমরা প্রমাণ পেয়েছি। এমনকি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে যখন এই মাদক দ্রব্য পানকারীর সংখ্যা বেশি বৃদ্ধি পায়, তখন তিনি আশি বেত্রাঘাত করতেন মর্মে আমরা সহিহ সূত্রে বর্ণনা পেয়েছি। সর্বোপরি কিয়ামতের পূর্বে এই মাদকের ব্যাপক ছড়াছড়ি দেখা যাবে, এমনকি মানুষের লজ্জা নষ্ট হয়ে যাবে। যখন এই মাদকের ছড়াছড়ি সমাজে ঘটবে তখন মানুষের লজ্জা নষ্ট হয়ে যাবে। ওই যে আমাদের উস্তাদ শেখ ইসমাইল উস্তাদজি বলছিলেন যে বাবা সন্তানকে সিগারেট কিনতে দেয় পাঁচ টাকা দিয়ে, যখন সন্তান একদিন যায়, দুই দিন যায়, তিন দিন যায়, চার দিনের দিন বলে আমার আব্বু কি খায়, আমি একটু খেয়ে দেখি। এভাবে সন্তান মাদক দ্রব্যের সাথে দিনে দিনে জড়ায়। এজন্য এমন একটা পর্যায়ে তার লজ্জা নষ্ট হয়ে যায় যে তার বাবা তার সিগারেট ধরায় দেয় আর সে তার বাবা সিগারেট ধরায় দেয়। তার মানে সন্তান বাবাকে মদ্যপান করতে সহযোগিতা করে আর বাবা সন্তানকে মদ্যপান করতে সহযোগিতা করে। আর কেন এমনটা হচ্ছে? লজ্জা না থাকার কারণে। আর এটার বাস্তব প্রতিফলন কি? একজন ব্যক্তি সে মদ্যপান করে, প্রকাশ্যে সিগারেটের নেশা জড়িত হয়ে সে সিগারেট খাচ্ছে, আরো ধোঁয়াটা যার তার মুখের দিকে ছেড়ে দেয়। তার পাশে আলেম দাঁড়িয়ে আছে, ওটাকে মূল্যায়ন করে না। তার পাশে মুরব্বী আছে, ও মুরব্বীকে দাম দেয় না। তার পাশে তার বাবা দাঁড়িয়ে আছে, ওর বাবাকে দাম দেয় না। ওর পাশে ওর মা দাঁড়িয়ে আছে, ওর মাকে দাম দেয় না। ও এই বিড়ি সিগারেট গুল তামাক জর্দার নেশায় সকল প্রকাশ্য সবার সাথে সামনে জড়িত হয়। এমনকি ওর বাবা দাঁড়িয়ে আছে, মুরব্বী দাঁড়িয়ে আছে, এর মাঝেই ও সিগারেট খায় আর ও যার তার মুখের দিকে ধোঁয়া ছেড়ে দেয়। কেন? তার লজ্জা কাজ করে না, সেই জন্য ও এটাকে পাপাচার মনে করে না, ও এটাকে গুনাহ মনে করে না। উন্মুক্ত পাপাচারে এ সমাজের মানুষ জড়িয়েছে। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত কঠিন ভাবে বলছেন, লা ইয়াদখুলুল জান্নাতা মুদমিনুল খামর, যে ব্যক্তি নেশাজাত দ্রব্য সেবন করবে সে জান্নাতে যাবে না। আল্লাহ রাসূল বলছেন, সালাসাতুন কদ হাররামাল্লাহু আলাইহিমুল জান্নাহ, তিন শ্রেণীর ব্যক্তি জান্নাতে যাবে না। তার মধ্যে এক নম্বরটা হলো মুদমিনুল খামর, যে ব্যক্তি নেশাজাত দ্রব্য সেবন করবে সে জান্নাতে যাবে না। যে ব্যক্তি একবার নেশাজাতীয় দ্রব্য সেবন করে তার আগামী চল্লিশ দিনের ইবাদত কবুল হবে না। যে ব্যক্তি সুদ খায় তার সর্বনিম্ন অপরাধ আপনারা শুনেছেন, নিজের মায়ের সাথে জেনা করার সমতুল্য অপরাধ। কিন্তু যে ব্যক্তি প্রকাশ্য অপ্রকাশ্যে মদ্যপান করে তার অপরাধ হলো, সিলসিলা সহিহার মধ্যে এসেছে, ইমাম নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ এটাকে সহিহ বলেছেন, তার অপরাধ হলো নিজের মা, নিজের খালা এবং নিজের ফুফুর সাথে জেনা করার সমতুল্য অপরাধে সে জড়ায়। অথচ এ সমাজের মানুষ মাদক দ্রব্যের সাথে অনায়াসে জড়িত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে লম্বা আলোচনা, মাসিক তাহরিকের ফতোয়া এবং লাজনার ফতোয়া অনুযায়ী যারা প্রকাশ্যে মদ্যপান করবে এদের জানাজার সালাতে কোন ইমানদার ব্যক্তি অংশগ্রহণ করবে না। তাহলে এই যে প্রকাশ্যে মদ্যপানের সাথে যারা জড়িত, এই মদ্যপানকারী এবং যারা প্রকাশ্যে মদ্যপান করে মানুষের কাছে বুক ফুলিয়ে গর্ব করে দেখায় যে আমি সিগারেট খাচ্ছি, ও বাম হাতে চা খায় আর ডান হাতে সিগারেট টান দেয়। বুঝতে পেরেছেন কেন এমনটা হচ্ছে? লজ্জা না থাকার কারণে, শরম না থাকার কারণে। আর এগুলার আমদানিকারক কারা, এগুলার প্রস্তুতকারক কারা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন দশ শ্রেণীর লোক হলো অভিশপ্ত যারা এই মাদক দ্রব্য প্রচার করে। আমি পয়েন্ট আকারে বলতে চেয়েছিলাম, সময়ের স্বল্পতার কারণে বিস্তারিত বলছি না, তবে মনে রাখার চেষ্টা করবেন, যারা এগুলার নির্যাস বের করে, যারা তৈরি করে, যারা কারখানায় চাকরি করে, ওই কারখানার প্রতিষ্ঠাতা যারা, ওগুলা যারা ওই কারখানা থেকে সাপ্লাই করে দোকানে দোকানে দিয়ে যায়, এমনকি ওই দোকানদার ভাই যিনি এগুলা প্রচার করে, বিক্রয় করে, দ্ব্যর্থহীন ভাষায় বলে যেতে চাই, মাইকের আওয়াজ হয়তো দোকানদার ভাইদের কানে পৌঁছাচ্ছে, যে সিগারেট খায় বা যে জর্দা খায় সে তো একা পাপ করে, কিন্তু সকাল আটটা থেকে রাত্রি দশটা পর্যন্ত যত মানুষ আপনার দোকান থেকে সিগারেট ক্রয় করে খায়, যত মানুষ আপনার দোকান থেকে জর্দা ক্রয় করে খায়, প্রত্যেক ব্যক্তির একটা করে পাপের ভাগ আপনি গুনাহের কাজে সহযোগিতা করার কারণে আপনি অভিশপ্ত হচ্ছেন এবং ওই গুনাহের কাজে সহযোগিতা করার কারণে আপনি গুনাহগারদের শামিল হয়ে যাচ্ছেন। যত মানুষকে মাদক দ্রব্য সেবন করতে সহযোগিতা করবেন, যে খায় সে তো একা পাপ করে, কিন্তু আপনি শত শত মানুষের পাপ করতে সহযোগিতা করেন, সুতরাং আপনার অপরাধটা বেশি, আপনার আমলনামায় বেশি পাপাচার লিপিবদ্ধ হবে। সুতরাং মাইকের আওয়াজ যার কানে পৌঁছাচ্ছে, এই মুহূর্তে এই মাদক দ্রব্য প্রচার করা, বিক্রয় করা থেকে বিরত থাকতে হবে। তা না হলে আপনি অভিশপ্ত হবেন এবং এগুলা প্রমোট করার কারণে, প্রচার করার কারণে আপনি গুনাহগার হবেন। যত মানুষ সেবন করবে তাদের পাপের একটা করে ভাগ আপনার আমলনামায় আসবে। এই মাদকাসক্ত সমাজে কেন এত বৃদ্ধি পাচ্ছে, তার অনেকগুলো পয়েন্টের অন্যতম একটা পয়েন্ট হলো ধর্মীয় মূল্যবোধ থেকে বিচ্যুত হয়ে যাওয়া। পারিবারিকভাবে বাবা মার কাছ থেকে এবং অভিভাবকদের কাছ থেকে পারিবারিক মূল্যবোধের শিক্ষা না পাওয়ার কারণে আজকে মাদকদ্রব্য সমাজে অহরহ দেখা যাচ্ছে, যার কারণে ছেলেদেরকে দেখলে আফসোস হয়, প্রকাশ্যে এরা মদ্যপান করে, চুলের মধ্যে সামনে এক কালার, পিছনে এক কালার, ডানে এক কালার, বামে এক কালার দিয়ে উদ্ভট জামা কাপড় পরে রাস্তায় ঘুরে বেড়ায়, অথচ এরা মুসলিম বাবার সন্তান। এদেরকে দেখলে বোঝাই যায় না এরা মুসলিম বাবার সন্তান না এরা অমুসলিম পরিবারের সন্তান, বোঝা যায় না। এজন্য লম্বা আলোচনা। তবে প্রতিকারের জন্য কি হতে পারে, তার প্রথম নম্বর পয়েন্ট হলো ইচ্ছা শক্তি, দুই নম্বর পয়েন্ট ইসলামের শিক্ষা, তিন নম্বর পয়েন্ট সামাজিক প্রতিরোধ, চার নম্বর পয়েন্ট মাদক মুক্ত এলাকা গড়ে তোলা এবং পাঁচ নম্বর পয়েন্ট আলেমদের অগ্রগামী ভূমিকা থাকতে হবে। আলেমরা যাতে করে হাদিস গোপন না করে এবং আলেমরা যাতে করে প্রকাশ্যে প্রচার করে, এগুলা হারাম, এগুলা নাজায়েজ। এর পাশাপাশি রাষ্ট্রীয়ভাবে প্রশাসনিকভাবে প্রতিরোধ গড়ে তুলতে হবে। পুলিশ দেখা যাচ্ছে অফিসার যে রুমে বসে থাকে ওই রুমে মাথার উপরে লেখা থাকে এখানে ধূমপান নিষেধ, কিন্তু অফিসার নিজে ধূমপান করে। কথা বুঝতে পেরেছেন? রেলওয়ে স্টেশন গুলোতে লেখা থাকে ধূমপান মুক্ত এলাকা, কিন্তু পুলিশ প্রশাসন দাঁড়িয়ে থাকে, এর মাঝে সবাই প্রকাশ্যে মদ্যপান করে। কেন? ওই প্রশাসনের ভাইয়েরা তারাও আজকে মাদকের সাথে জড়িত, যার কারণে সাধারণ মানুষও এই মাদক সেবন করে। যতগুলো ঢাকাতে বার আছে প্রকাশ্যে মদ্য মদ্যপান ক্রয় বিক্রয় হচ্ছে এবং সেখানে সেবন করে, এগুলা লাইসেন্স কে দেয়? প্রশাসন দেয়। আপনি এয়ারপোর্টের ভিতরে যাবেন, ইমিগ্রেশন ক্রস করবেন, এটা কোন মুসলিম দেশ না অমুসলিম দেশ আপনার বুঝতে অসুবিধা হবে। কথা বুঝতে পেরেছেন? এজন্য প্রশাসনিকভাবে প্রতিকার দরকার। এজন্য আমি আজকের কনফারেন্সের পক্ষ থেকে একটি প্রস্তাবনা, সেটা হলো মাদকদ্রব্য উৎপাদন ও সরবরাহের লাইসেন্স সরকারিভাবে এটা বন্ধ করতে হবে। যদি সরকারিভাবে বন্ধ না করা হয় তাহলে এটা অহরহ প্রচার এবং প্রচারণা হবে, মানুষ এগুলোর সাথে জড়াবে। আপনি সাইনবোর্ড দিয়ে রাখলেন যে এখানে মাদকদ্রব্য সেবন করা যাবে না, সিগারেট খাওয়া নিষেধ, কিন্তু আপনি আবার তৈরি করলেন, আপনি আবার আমদানি করলেন। বর্ডার দিয়ে যত বিজিবি সদস্য ভাইরা আছে এরা সামান্য কিছু টাকার বিনিময়ে ইন্ডিয়া থেকে, মায়ানমার থেকে তারা আজকে মাদক দ্রব্য বাংলাদেশে আবির্ভাব ঘটায়, বাংলাদেশে আমদানি করে। এয়ারপোর্টের দায়িত্বে যারা আছে দু একটা চোরাচালান ধরায় দিয়ে অধিকাংশ বড় বড় চোরাচালান এরা এয়ারপোর্ট থেকে বের করে দেয়। তার মানে এই মাদক দ্রব্য প্রচার করতে সহযোগিতা করে। গোটা বাংলাদেশে যত জায়গায় ছড়িয়ে যাবে, আপনাদের এই একটু নরম হওয়ার কারণে, ঘুষের বিনিময়ে এগুলা প্রচার প্রসার করার কারণে সমস্ত জায়গায় যত জায়গায় ছড়াবে এই পাপের দায়ভার আপনাদের নিতে হবে। এবং বাংলাদেশ সরকার এবং পুলিশ প্রশাসনের কাছে আমরা দুর্নীতি মুক্ত হয়ে নিরপেক্ষভাবে এই মাদক মুক্ত করার জন্য সমাজ প্রতিষ্ঠার কাজে এগিয়ে আসার আহ্বান জানাচ্ছি। এবং আজকে কনফারেন্সের পক্ষ থেকে দেশের সীমান্ত সহ যত প্রকার রুট আছে, এয়ারপোর্টের রুট বলেন বা দেখা যাচ্ছে নৌপথের রুট বলেন বা হেঁটে চলার রুট বলেন, এই রুটগুলোর মাধ্যমে যে প্রকাশ্য এবং অপ্রকাশ্য, আপনিও জানেন, আমরাও জানি, প্রশাসনও জানে, সবার সামনেই এই মাদক দ্রব্যগুলো বাংলাদেশে ঢুকতেছে, তৈরি হচ্ছে, প্রচার প্রচারণা হচ্ছে, এগুলা সরকারিভাবে প্রতিহত করার চেষ্টা করতে হবে। কেন? আমরা মুসলিম, আর পুরা বাংলাদেশ, আপনি ইন্ডিয়ার দিকে তাকান, মায়ানমারের দিকে তাকান, পার্শ্ববর্তী দেশগুলোর দিকে তাকান, পুরা অমুসলিম ভূখণ্ডের মাঝে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা চমৎকার মুসলিম ভূখণ্ড দান করেছেন আমাদের। কিন্তু এত নিয়ামত পাওয়ার পরেও আমরা আল্লাহর ভালোবাসা উপেক্ষা করে আমরা আজকে এই মাদক দ্রব্য পাপাচার গুনাহের কাজের সাথে সম্পৃক্ত হয়ে এগুলা প্রচার প্রচারণার কাজে লিপ্ত আছি। আলোচনা আরো লম্বা ছিল, তবে সময়ের স্বল্পতার কারণে আমি আলোচনা লম্বা করতে পারলাম না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সংক্ষিপ্ত সময় আমরা যে কথাগুলো বলেছি, আমি সহ আমাদের সবাইকে যেন এই কথাগুলো বুঝে এই মাদক দ্রব্য থেকে বিরত থাকার তৌফিক দান করেন, বলেন আমিন। আজকে ইহইয়া উস-সুন্নাহ কনফারেন্সের পক্ষ থেকে আমরা প্রশাসনকে জানাতে চাই, মাদক নির্মূলের জন্য বাংলাদেশ সেনাবাহিনীর উপর দায়িত্ব দিয়ে আপনারা যদি প্রশাসনিকভাবে এই দায়িত্ব তাদের উপরে দিতে পারেন, তাহলে হয়তো কোনো একদিন এদেশ মাদক মুক্ত হতে পারে। যেন তাদের মাঝে এখনো মানবতা, উদারতা আমরা দেখতে পেয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন প্রশাসন সহ, আলেম ওলামা সহ, পরিবারের প্রধান সহ আমরা যারা অধীনস্থ, আমাদের অধীনস্থ যারা আছে তাদেরকে আমরা সামনে রেখে আমরা আজকের কথাগুলো মূল্যায়ন করার চেষ্টা করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুন, আল্লাহুম্মা আমিন। ইহইয়া উস-সুন্নাহ ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান পরিচালক শেখ আকরামুজ্জামান বিন আব্দুস সালাম মাদানী হাফিজাহুল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নেক হায়াত দান করুন এবং আজকের আয়োজনের পিছনে তার অবদান এবং গোটা বাংলাদেশের সহিহ আকীদা সালাফি মানহাজের প্রসার প্রচার প্রসারের কাজে আমরা খুব ছোটবেলা থেকে তাদেরকে চিনি এবং জানি। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কবুল করুন এবং নেক হায়াত দান করুন, মৃত্যুর আগ পর্যন্ত পবিত্র কোরআন ও সহিহ সুন্নাহ প্রচার এবং প্রসার করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সংক্ষিপ্ত সময়ের আলোচনায় বারাকা দান করুন, আমাদের সবাইকে জান্নাত পর্যন্ত একসাথে থাকার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। এ আশায় দাবি এ দাওয়া ব্যক্ত রেখে সংক্ষিপ্ত সময়ের আলোচনা আমরা এখানে সমাপ্ত করছি। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।